আপনি Redmi, Realme, Oppo, Vivo এই ধরনের ফোনগুলোতে আপনার যে নাম্বারগুলো সেগুলোর ব্যাকআপ নেবেন। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, আমরা প্রথমে ফোনের যে ডায়াল আছে সেটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলবে। এবারে যদি আপনি নাম্বারটা ধরুন আপনাকে মিস কল এসছে বা কিছু একটা পুরোনো নাম্বার মিস কল বা আপনি কল করেছেন আগে, সেরকম কোনো নাম্বার যদি হয় তাহলে সেটা কীভাবে সেভ করব? তাহলে আমরা কি করব, যে ধরে নিচ্ছি আমি এই নাম্বারটা সেভ করব, তাহলে এই নাম্বারটাতে আমি ক্লিক করলাম, সেভ করব। এটা আমার রেডমি ফোন মনে রাখবেন। রিয়েলমি, ওপো, ভিভো ফোনের ক্ষেত্রে একই সেটিংস হবে। তাহলে আমি ডান দিকে টিপব, এরকম একটা পেজ খুলবে। এখানে একটু নিচের দিকে নিয়ে আসবে। এখানে দেখুন নিউ বলে একটা জিনিস আছে, নিউ টিপলাম। এবারে এইখানটা কিন্তু আপনার এরকম থাকবে, এরকম থাকবে না, আপনার থাকবে এরকম থাকবে, পেজটা এরকম থাকবে। এইটাকে আপনাকে পাল্টাতে হবে। তার জন্য কি করতে হবে, আবার উপরের দিকে টিপুন। এখানে টিপে আর টেপার পরে আপনাকে আপনার যতগুলো ফোনে ইমেল আছে সেগুলো সবই দেখাবে। আপনি যে ইমেলটাতে বা যে জিমেলটাতে আপনি সেভ করতে চান সেইটা আপনাকে টিপতে হবে। আমি ধরুন যে লাস্টের নাম্বারটা, লাস্টের ইমেলটাতে সেভ করবো, সেই জন্য লাস্টেরটাতে টিপলাম। এবারে যাকে আপনি সেভ করবেন তার নামটা আপনাকে এখানে লিখতে হবে, এই যে নাম। তার পাশে আপনি যদি চান যে টাইটেল দেবো দিতে পারেন। আর তারপরে নিচের দিকে যে কোম্পানি বা এগুলো অত দরকার নেই। তো ধরুন নিচে এই নামটা আমি সেভ করব, তাহলে আমাকে একদম উপরের দিকে টিপে দিতে হবে, তাহলে এটা সেভ হয়ে গেল। তো এটা রেডমি বা রিয়েলমি বা ওপো, ভিভো এই ধরনের ফোনগুলোতে এই ধরনের সেটিংস থাকে। এখন যদি এমন হয় যে আপনি নাম্বারটা নিজে নিজে টিপছেন, তখন কি করবেন? তখন ধরুন আমি এই নাম্বারটা সেভ করব, এরকম একটা নাম্বার আপনার কাছে আসবে। তখন আপনাকে কি করতে হবে, একদম উপরে দেখুন নিউ কন্ট্যাক্ট বলে একটা জিনিস লেখা আছে, ওটা টিপুন। তো আপনার কাছে আগের মতনই ওই রকম আপনাকে ইয়ে করতে হবে। এখানে ওই যে জিমেলটাতে আপনি সেভ করবেন সেটা আপনাকে চয়েস করতে হবে। তো আমার চয়েস করা আছে বলে আমি আর করলাম না। তারপর এরকম নামটা দিয়ে দিলেন, তারপর একদম কোণেরটা টিপে দিলে আপনার নাম্বারটা সেভ হয়ে গেল। তো এইভাবে আমরা দেখলাম যে Redmi, Poco, Realme, Oppo, Vivo ফোনে কীভাবে কন্ট্যাক্ট সেভ করতে হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।